মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর জানি না আজকের তো জানোই তোমরা সবাই আজকে ভোটের রেজাল্টের দিন। তো রাস্তাঘাটে কি হবে জানি না, বুঝতে পারছি না। তো যাই হোক, ভগবান করে সবাই শান্তি থাকুক, সব কিছু ভালো হোক, কেননা খবর দেখে দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর চলো এখন দেখো একটা জিনিস তোমাদেরকে দেখাই, মানে এত কাজ এত কাজ, মানে কি বলবো, জামা কাপড়ের পাহাড় হয়েছিল কদিনের, তোমরা তো দেখেছো সবাই এসেছিল। আর দিদি ধুয়ে ধুয়ে রেখে দিয়েছে, কিন্তু মানে আমি গোছাবার মানে ইচ্ছাও হচ্ছে না, শরীরটাও ভালো লাগছে না। আর আজকে কি করছে তোমাদের দাদা ভাই দেখো,
দেখো, দেখেছো এরকম বর কার বাড়িতে আছে, কার কার রয়েছে, কার বাড়িতে নয়। যাই হোক, আজ কদিন ধরেই আমার শরীরটা খারাপ, তোমরা জানো। বাড়িতে প্রচুর মানে অনুষ্ঠান হয়েছে মেয়ের বার্থডের উপলক্ষে, তারপরে পুজো গেছে, পুজোর পরেই মেয়ের জন্মদিন, তারপরে বৃষ্টি, লোকজন বাড়িতে ভর্তি, জামা কাপড় এত মানে অবস্থা খারাপ হয়ে গেছে, একটা জামা কাপড় ছিল না বৃষ্টির মধ্যে। তার মধ্যে তো সবাই পড়াপড়ি করেছি, মানে একটা নাজেহাল ব্যাপার হয়ে গেছিলো। তো যাই হোক, আমার শরীরটাও ভালো ছিল না, দিদি সমানে কেচে কেচে ধুয়ে পুরো ওই ছোটো এটার মধ্যে পুরো ভর্তি করেছিল, পাহাড় হয়ে গেছিলো। তো সেগুলো আমি গোছাতেও সময় পাচ্ছিলাম না, আর ভালোও লাগছে না, আমার পাটার অবস্থা খুবই খারাপ। তো তোমাদের দাদাভাই বললো, কালকেই বলছিল রাত্রেবেলা আমি গোছাই কিছুটা, আমি বললাম না থাক, কালকে সকালবেলা করব। তো এখানে ও সকালবেলা ও বসে পড়েছে, এগুলো জামা কাপড়গুলো গুছাচ্ছে, আর আমি একটু চা করে নিয়ে এসে চা খাচ্ছিলাম আর একটু কথা বলছিলাম। তো আমিও কিছুটা গোছাবো, তোমরা ভেবো না। তো চলো।
কি হয়েছে?
আগে ধোপাতে কাজ করতো।
আগে নাকি ধোপাতে কাজ করতো। এত জামা কাপড়, একটা জামা কাপড় তো ওর থাকতে ধোয়া হয়নি, ওইটাই হয়েছে মেন ব্যাপার। বৃষ্টির মধ্যে সবাই পড়েছি, আর কি হবে। একটাও চাদর ছিল না, ওই চাদরটা তো কালকে ধুয়ে দিয়েছে, ওইটা কালকে পাতলাম। তো চলো তোমাদের দাদাভাই এগুলো গুছিয়ে নিক, আমি তারপরে সব রাখবো জায়গায় জায়গায়। ভালো লাগছে না এখন আমার। আবার না এই দেখো পায়ের তলাগুলো ঝিনঝিন ঝিনঝিন করছে, এগুলো কি হয়েছে কে জানে।
ওগুলো মায়ের চাদর, মার ঘরে দিতে হবে, ওইটাও মায়ের চাদর। কদিন ধরে তো সবাই মায়ের চাদর গায়ে দিয়ে ওই সময় কালকে কাকে বলছে বোনকে, আমি বলছি এ বোন এত জামা কাপড়, মাসি বলছে, আমি বলি, তুমি গেলে চলে এলে একটু বসতে পারলে না? তা ওই নিয়ে হ্যাঁ সেদিনকে এসেছিলো, তুমি বেরিয়ে গেছো, মাসি এসছে।
মাসি কালকে এসেছিল।
দরজা বন্ধ করছিস কেন? তা এসছিলো, আবার আমি ঢুকছি মাসি বেরিয়ে গেছে। তা ওই নিয়ে বলতে বলতে তাই একটাও কাজ করতে পারছি না, এ করতে পারছি না। আর সব তো মা তোর মাসির মুতের ইয়ে কি বলে হিসি করেছে, যেসব চাদরগুলো সবাই মিলে গায়ে দিয়ে রোল করে দিয়েছে। হ্যাঁ, আর সে কি হাসি, কি করবে, ওই তো ওইটাও ধরো আমরাও যেটা গায়ে দিচ্ছি লাল মতন, ওটাও তো মা হিসি করেছিল। গন্ধ পেয়েছিলে?
আমি গায়ে দিইনি।
না, গায়ে দেয়নি। হ্যাঁ,
আমি দেখিনি, ঠিক আছে।
মানে এমন অবস্থা হয়ে গেছে মার চাদর কেউ ধরি না, লাস্টে ওই চাদরগুলোও পর্যন্ত নিয়ে টানাটানি। আর ওই কম্বলটাও দিতে হবে, পুচকিটা হিসি করেছিল দুবার মার ঘরে ওই কম্বলটা।
আমি তো মানুষ করবো আজকে।
আজকের মাছ আনবে, আমি ঘর থেকে চলে যাব না হলে তো সবাই শুনে নাও, তোমাদের বাড়ি আমি যাচ্ছি, কাদের বাড়িতে মাছ রান্না হয়েছে তাদের বাড়ি চলে যাব।
মাছ মাছ কথা আজকে মাছ
আজ কদিন ধরে মাছ আনে না। চলো, তুলসী গাছটা খুব সুন্দর হয়ে উঠছে জানো, মানে নিচ থেকে বেশ ঝাড়ন দিয়ে ভালো করে উঠছে।
আজকে বলো না।
তুলসী গাছটা একদম কেমন মরে গেছিল, নিচ থেকে বেশ সুন্দরভাবে উঠছে দেখো। তুলসী গাছের টবটা পাল্টাতে হবে গো, বললাম তোমাকে। চলো চলো ওইগুলো গুছিয়ে দাও, দিলাম আমি এদিকে এগুলো করে নিই। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আজকের শুয়ে বসে কি কাজ হয় দেখা যাক। আর সবে এইগুলো হলো, এখন ওদিকে সব রাখি, মেয়ের জামা কাপড় আলাদা, সবার আলাদা আলাদা করে গুছিয়ে নিই। সবাই একটা রগর দেখো কি অবস্থা দেখো। এখানে এখানে বুড়িদি মাকে ডাকতে এসছে।
উঠে পড়লি, উঠে পড়লি,
নিচু করে বসে তো করতে পারতে, যাও।
উঠে পড়লি,
না না বসে আছে, যাও না, বসে আছে, যাও,
বসে
বসে আছে, যাও।
এনার রোজগারের চাকরি, বুড়ি এসে ওই বুড়ি তুলবে আর ওই বুড়ি তখন উঠবে। এখন বাজে কটা জানো? 10:30, 11টা বাজতে যায়, ভাবতে পারছো?
আমি চান করতে বলতে আমি চান করবো না,
একদিন লুডো খেলে আসি। হ্যাঁ, একবার লুডো খেলে আসি।
এই ওষুধগুলো জায়গা ঠিক করো তো,
চল, এর মধ্যে নেই ওষুধ আর,
সরিয়ে রাখবে একটা
এটা ফেলে দাও, এই একটা আছে এর মধ্যে।
একটা কাজ করো, এটা খোলো, যেগুলো
খুলবো তো, এটা আগে উপরে রাখি,
তোমার গোছানো যা ঝিনঝান আমার একদম ভালো পছন্দ হয় না,
কিছু করার নেই। এখন আমাকে পছন্দ হবেও না, কেন বলো তো?
পছন্দ হবে না তো।
যখন গুছিয়ে রাখতাম তখন খুব পছন্দ হতো।
ঠিক না, এটা এটা ধরো, যাও যেখানে জিনিস টান করো।
তো চলো এদিকে একটু চাউমিন বসিয়েছি, জামা কাপড় গোছানো হয়ে গেছে সব, আর কিছুটা মেয়ের আলমারিতে ঢুকিয়েছি, আর কিছুগুলো বাকি রয়েছে। তো এদিকে আগে অনেক বেলা হয়ে গেছে, টিফিনটা বানিয়ে নিই, তারপরে তোমাদের দাদাভাই এখন চাউমিন খাওয়ার ইচ্ছা হয়েছে, তো বাজারে গেছে। আমাদের এখানের বাজারটা মানে মাছ টাছ কিছুই বসেনি, যেহেতু আজকে ভোটের রেজাল্টের দিন, বুঝতেই পারছো। তো আজকে গেছে হচ্ছে মানে আমার মেয়েদের স্কুলের ওই দিকের বাজারটায়, তো ওখান থেকে একটু মাছ টাছ নিয়ে আসছে। কদিন ধরে মাছ টাছ খাওয়া হয় না, মানে ভালো লাগছে না। মানে ডিম করলে তোমাদের দাদাভাই তো প্রচণ্ড খুশি, তো আর মেয়ে ভালো লাগবে, মেয়ে খাবে না, মাও খাবে না। তো সাবানের কৌটো বাথরুমের ওইদিকে ছোটো রান্নাঘরে। তো চলো আমি টিফিনটা করে নিই আগে, তারপরে দেখি এখন বাজার থেকে কি মাছ নিয়ে আসে। আমি তো কালকে সবজি বাজার করে এসেছিলাম, সেগুলো আছে। আমি জানি আজকে আর কিছু পাবো না, মানে তোমাদের দাদাভাই বাজারে গেলে কিছুই পাবে না, তো সেই জন্য কালকে আমি বাজারটা করে নিয়ে এসেছিলাম। তো যাই হোক চলো ব্লগটা কন্টিনিউ করবো, দেখি কতটা দূর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। চলো দেখতে থাকো।
টিফিনের পরে আর তোমাদের সঙ্গে ব্লগ করিনি, কেননা প্রচণ্ড কাজ করছিলাম, আর একা হাতের ক্যামেরা ধরা তারপরে কাজ করা হয় না, তোমরা সবাই জানো। তো যাই হোক, আর এইদিকে দেখো কেউ একটু হেল্প করলে ভালো হয় আর কি, তো সেটাই হচ্ছে ব্যাপার। এখানে আমি স্নান টান করে চলে এসেছি, মাও স্নান করে বসে আছে, আর মেয়ে এদিকে পুজো করছে। তোমাদের দাদা ভাই আর মেয়ের এটা ডিউটি এখন। তো যাই হোক পুজোটা কমপ্লিট হয়ে গেছে প্রায়, আর মেয়ে তাড়াতাড়ি করে বললাম একটু পুজোটা করে নে, কেননা প্রচণ্ড লেট হয়ে গেছে, মাকেও খেতে দিতে হবে। ওদিকে কি কি রান্না করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। রান্না করতে করতে আর কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। টিফিন করেছি, তারপরে অনেক কাজ ছিল সেগুলো করে আজকে কি জানো তো উঠতে লেট হয়ে গেছে, সব কাজেও লেট। তো চলো কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। এখানে দেখো উচ্ছে ভাজা, দুরকম শাক একসাথে করে ভাজা করা হয়েছে, আর তোমাদের দাদা ওখানে গাজর আর শসা কাটছিল।
আর এটা হচ্ছে সিলভার কাপ মাছ আর ভেন্ডি আলু দিয়ে ঝোল করেছি পাতলা করে। এর মধ্যে কটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই খেয়ে নেবে, কেননা ও তো সিলভার কাপ মাছও খায় না, তো ওটাই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মেনু হয়েছে এইটুকানি। আর এখন উচ্ছে আলু ভাতে নিয়ে মানে তেতোটা খাওয়া নিয়ে এখন একটু যুদ্ধ হবে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আর ব্লগটা এখনও বাকি আছে, একটু দেখতে থাকো, এখানে তো একটুখানি মজা আছে। তো চলো মাকে বলছিলাম যে মা তুমি ঠিক করে খাও, আর কি লাগবে এটাই জিজ্ঞাসা করছিলাম। তোমাদের দাদাভাইয়ের এখন অ্যাক্টিংটা শুধু দেখতে থাকো।
আমাকে দাও,
এবারে শুধু তোমাদের দাদাভাইয়ের রগরগুলো দেখো। হ্যাঁ, দুজনে মিলে এবার নাটক করবে।
খাও। আমি এইটুকুনি তুলেছি, এইটুকুনি নিলাম।
উচ্ছেটা ফেললি কেন? অত টাকা দামের উচ্ছে।
তুমি খাবে?
আর মাকে দে, আমি না খাই, মাকে দে।
আমি তোমাকে খেতে বলেছি, নাটকটা না করে।
খাবে? তুমি খাও না। ও মা, আমি নিয়ে নিচ্ছি, আমি কিন্তু বলে দিলাম আমি নিয়ে নিচ্ছি।
ও একটু নিয়েছিল, সেটা ও নিয়ে নিল। আমার মেয়েটা ভালো হয়ে গেছে এখন।
ভালো,
ভালো লেগেছে আমার খেয়ে।
মাখাটা সিদ্ধটাই ভালো লাগে।
আমার দিকে কি না, জল তো তোমায় দেবো না।
কি করছে শুধু দেখো।
খুব ভালো।
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।